আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা এমন এক সময়ে বাস করছি যেখানে দুঃখ, কষ্ট আর হতাশা যেন আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। আমরা সবাই কম বেশি মুসিবতের মধ্য দিয়ে যাই। এমন সব কঠিন পরীক্ষার সম্মুখীন হই যখন মনে হয় চারপাশের সবকিছু অন্ধকার হয়ে আসছে, যখন মনে হয় এই বিপদ থেকে উদ্ধারের আর কোনো পথই খোলা নেই, যখন ঋণের বোঝা কাঁধ ভেঙে দেয়, যখন কঠিন রোগ শরীরকে অক্ষম করে তোলে, যখন মানসিক অশান্তি কেড়ে নেয় রাতের ঘুম। সেই চরম অসহায়ত্বের মুহূর্তে যখন দুনিয়ার কোনো সাহায্যই আর কাজে আসে না, তখন একজন বিশ্বাসী বান্দার হৃদয়ের গভীর থেকে বেরিয়ে আসা একটি আকুতি কিভাবে সরাসরি আরশে আজিমে পৌঁছে যেতে পারে, তা কি আপনি কল্পনা করতে পারেন? এমন একটি দোয়া যার শক্তির কথা স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, যে দোয়া পাঠ করার সাথে সাথে আসমান ও জমিনের স্রষ্টার রহমতের দরিয়ায় জোয়ার আসে। আজ আমরা সেই দোয়াটি নিয়েই কথা বলবো। এমন এক দোয়া যা পাঠ করেছিলেন আল্লাহর একজন সম্মানিত নবী যখন তিনি নিজেকে তিন তিনটি গভীর অন্ধকারের মাঝে খুঁজে পেয়েছিলেন। মাছের পেটের অন্ধকার, সমুদ্রের গভীরের অন্ধকার আর রাতের নিকষ কালো অন্ধকার। সেই ভয়ঙ্করতম পরিস্থিতিতে তিনি এমন কিছু শব্দ দিয়ে আল্লাহকে ডেকেছিলেন যা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গিয়েছিল। আমরা জানব সেই দোয়াটি কি, এর পেছনের অবিশ্বাস্য ঘটনাটি কি এবং কিভাবে এই দোয়াটি আমাদের নিজেদের জীবনের কঠিনতম মুহূর্তে মুক্তির চাবিকাঠি হয়ে উঠতে পারে। আমরা বাস্তব ঘটনার আলোকে বোঝার চেষ্টা করব কেন এই দোয়াটিকে বলা হয় মুসিবত থেকে মুক্তির সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। তাই ধৈর্য ধরে আমাদের সাথেই থাকুন। এই আলোচনা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে ইনশাআল্লাহ। চলুন প্রথমে আমরা ইসলামিক দৃষ্টিকোণ থেকে মুসিবত বা পরীক্ষাকে বোঝার চেষ্টা করি। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এবং আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষয়ক্ষতির মাধ্যমে। আর আপনি ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিন। সূরা আল বাকারা আয়াত ১৫৫। এই আয়াত থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে বিপদ আপদ, পরীক্ষা বা মুসিবত আমাদের জীবনে আসবেই, এটা জীবনেরই একটি অংশ। আল্লাহ তাআলা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমাদের পরীক্ষা করেন। তিনি দেখতে চান আমাদের মধ্যে কে সবচেয়ে বেশি ধৈর্যশীল, কে তার উপর সবচেয়ে বেশি ভরসা রাখে আর কে বিপদের সময় হতাশ হয়ে তার রহমত থেকে নিরাশ হয়ে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা সত্যি আশ্চর্যজনক, তার সবকিছুই তার জন্য কল্যাণকর, আর এটা মুমিন ছাড়া অন্য কারোর জন্য নয়। যদি সে সুখ লাভ করে তবে কৃতজ্ঞতা প্রকাশ করে, যা তার জন্য কল্যাণকর। আর যদি সে দুঃখ কষ্টে পতিত হয় তবে ধৈর্য ধারণ করে, যা তার জন্য কল্যাণকর। সহি মুসলিম হাদিস নম্বর 2999।
এর মানে হল, একজন মুমিনের জীবনে যাই ঘটুক না কেন, তাতেই তার জন্য মঙ্গল নিহিত রয়েছে, যদি সে সঠিক মনোভাব পোষণ করতে পারে। কিন্তু আমরা মানুষ, আমাদের ঈমান কখনো বাড়ে, কখনো কমে। যখন বিপদ খুব কঠিন হয়ে আসে, তখন ধৈর্য ধারণ করা বা ইতিবাচক থাকাটা অত্যন্ত কঠিন হয়ে পারে। এমন মুহূর্তেই আমাদের প্রয়োজন হয় এমন এক অবলম্বনের, যা আমাদের দুর্বল হাতকে ধরে শক্তিশালী করবে এবং সরাসরি আমাদের মহান রবের সাথে আমাদের সম্পর্ক স্থাপন করিয়ে দেবে। আর সেই অবলম্বনই হল দোয়া। দোয়া হল ইবাদতের মস্তিষ্ক। দোয়া হল বান্দা ও তার রবের মধ্যে কথোপকথনের মাধ্যম। আর আজ আমরা যে দোয়াটি নিয়ে কথা বলছি, সেটি সাধারণ কোনো দোয়া নয়। এটি হল আল্লাহর একজন নবী ইউনুস আলাইহিসসালামের দোয়া। আসুন আমরা পবিত্র কোরআনের পাতা থেকে নবী ইউনুস আলাইহিসসালামের সেই অবিশ্বাস্য ঘটনার গভীরে প্রবেশ করি। আল্লাহ তাআলা ইউনুস আলাইহিসসালামকে নিনেবা নামক এক জনপদের অধিবাসীদের হেদায়েতের জন্য পাঠিয়েছিলেন। তিনি বহু বছর ধরে দিনরাত এক করে তাদেরকে এক আল্লাহর ইবাদত করার জন্য আহ্বান জানান। তিনি তাদেরকে মূর্তি পূজা ছেড়ে দিতে এবং আল্লাহর আযাব সম্পর্কে সতর্ক করতে থাকেন। কিন্তু সেই অবাধ্য জাতির লোকেরা তার কথায় কোনো কর্ণপাতই করল না। বারবার একই অবাধ্যতা ও প্রত্যাখ্যান দেখতে দেখতে এক পর্যায়ে নবী ইউনুস আলাইহিসসালাম তার জাতির ওপর অত্যন্ত রাগান্বিত ও হতাশ হয়ে পড়লেন। তিনি আল্লাহর পক্ষ থেকে কোনো সুস্পষ্ট নির্দেশ আসার আগেই রাগের মাথায় সেই জনপদ ত্যাগ করে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি ভেবেছিলেন আল্লাহ হয়তো শীঘ্রই এই জাতির ওপর আযাব নাজিল করবেন। তিনি জনপদ ছেড়ে একটি নদীর তীরে পৌঁছালেন এবং একটি যাত্রীবাহী নৌকায় আরোহণ করলেন। নৌকাটি যখন নদীর মাঝখানে পৌঁছাল, তখন হঠাৎ করে ভয়ঙ্কর ঝড় শুরু হল। উত্তাল ঢেউয়ের আঘাতে নৌকাটি ডুবতে বসেছিল। নৌকার যাত্রীরা বুঝতে পারল যে তাদের মধ্যে এমন কেউ একজন আছে যার কারণে এই বিপদ এসেছে। তৎকালীন প্রথা অনুযায়ী তারা নিজেদের মধ্যে লটারি করার সিদ্ধান্ত নিল, যাকে খুঁজে বের করার জন্য এই মুসিবত এবং তাকেই নদীতে ফেলে দেওয়া হবে নৌকাটিকে বাঁচানোর জন্য। তারা তিন তিনবার লটারি করল এবং প্রতিবারই লটারিতে নাম উঠল আল্লাহর নবী ইউনুস আলাইহিসসালামের। তিনি তখন বুঝতে পারলেন এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি তার রবের পক্ষ থেকে একটি পরীক্ষা। তিনি বুঝতে পারলেন আল্লাহর অনুমতি ছাড়া নিজের কৌমকে ছেড়ে আসাটা তার ঠিক হয়নি। তিনি তার ভুল বুঝতে পারলেন, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। নৌকার যাত্রীরা তাকে উঠিয়ে উত্তাল সমুদ্রে নিক্ষেপ করল। আর ঠিক তখনই ঘটল সেই অলৌকিক ঘটনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে সমুদ্রের গভীর থেকে এক বিশাল আকারের মাছ এসে তাকে চিলকে গিলে ফেলল, কিন্তু তাকে চিবিয়ে ফেলল না বা কোনো ক্ষতি করল না। মাছটি আল্লাহর নির্দেশে তাকে নিজের পেটের ভেতর সুরক্ষিত রাখল। এবার কল্পনা করুন সেই পরিস্থিতির কথা, এক ভয়ঙ্কর ও শ্বাসরুদ্ধকর অবস্থা। ইউনুস আলাইহিসসালাম নিজেকে খুঁজে পেলেন তিনটি গভীর অন্ধকারের মাঝে। প্রথমত মাছের পেটের অন্ধকার, দ্বিতীয়ত সমুদ্রের গভীর তলের অন্ধকার, যেখানে সূর্যের আলো পৌঁছায় না, আর তৃতীয়ত রাতের নিকষ কালো অন্ধকার। সেই ভয়ঙ্করতম পরিস্থিতিতে তিনি এমন কিছু শব্দ দিয়ে আল্লাহকে ডেকেছিলেন যা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গিয়েছিল।
আমরা জানব সেই দোয়াটি কি, এর পেছনের অবিশ্বাস্য ঘটনাটি কি এবং কিভাবে এই দোয়াটি আমাদের নিজেদের জীবনের কঠিনতম মুহূর্তে মুক্তির চাবিকাঠি হয়ে উঠতে পারে। আমরা বাস্তব ঘটনার আলোকে বোঝার চেষ্টা করব কেন এই দোয়াটিকে বলা হয় মুসিবত থেকে মুক্তির সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। তাই ধৈর্য ভরে আমাদের সাথেই থাকুন। এই আলোচনা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে ইনশাআল্লাহ। চলুন প্রথমে আমরা ইসলামী দৃষ্টিকোণ থেকে মুসিবত বা পরীক্ষাকে বোঝার চেষ্টা করি। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এবং আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষয়ক্ষতির মাধ্যমে, আর আপনি ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিন। সূরা আল বাকারা আয়াত ১৫৫। এই আয়াত থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে বিপদাপদ, পরীক্ষা বা মুসিবত আমাদের জীবনে আসবেই। এটা জীবনেরই একটি অংশ। আল্লাহ তাআলা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমাদের পরীক্ষা করেন। তিনি দেখতে চান আমাদের মধ্যে কে সবচেয়ে বেশি ধৈর্যশীল, কে তার ওপর সবচেয়ে বেশি ভরসা রাখে আর কে বিপদের সময় হতাশ হয়ে তার রহমত থেকে নিরাশ হয়ে পড়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা সত্যিই আশ্চর্যজনক, তার সব কিছুই তার জন্য কল্যাণকর, আর এটা মুমিন ছাড়া অন্য কারোর জন্য নয়। যদি সে সুখ লাভ করে তবে কৃতজ্ঞতা প্রকাশ করে, যা তার জন্য কল্যাণকর। আর যদি সে দুঃখ কষ্টে পতিত হয় তবে ধৈর্য ধারণ করে, যা তার জন্য কল্যাণকর। সহি মুসলিম হাদিস নম্বর 2999। এর মানে হল একজন মুমিনের জীবনে যাই ঘটুক না কেন তাতেই তার জন্য মঙ্গল নিহিত রয়েছে, যদি সে সঠিক মনোভাব পোষণ করতে পারে। কিন্তু আমরা মানুষ, আমাদের ঈমান কখনো বাড়ে, কখনো কমে। যখন বিপদ খুব কঠিন হয়ে আসে তখন ধৈর্য ধারণ করা বা ইতিবাচক থাকাটা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। এমন মুহূর্তেই আমাদের প্রয়োজন হয় এমন এক অবলম্বনের, যা আমাদের দুর্বল হাতকে ধরে শক্তিশালী করবে এবং সরাসরি আমাদের মহান রবের সাথে আমাদের সম্পর্ক স্থাপন করিয়ে দেবে। আর সেই অবলম্বনই হল দোয়া। দোয়া হল ইবাদতের মস্তিষ্ক। দোয়া হল বান্দা ও তার রবের মধ্যে কথোপকথনের মাধ্যম। আর আজ আমরা যে দোয়াটি নিয়ে কথা বলছি সেটি সাধারণ কোনো দোয়া নয়। এটি হল আল্লাহর একজন নবী ইউনুস আলাইহিসসালামের দোয়া। আসুন আমরা পবিত্র কোরআনের পাতা থেকে নবী ইউনুস আলাইহিসসালামের সেই অবিশ্বাস্য ঘটনার গভীরে প্রবেশ করি। আল্লাহ তাআলা ইউনুস আলাইহিসসালামকে নিনেবা নামক এক জনপদের অধিবাসীদের হেদায়েতের জন্য পাঠিয়েছিলেন। তিনি বহু বছর ধরে দিন রাত এক করে তাদেরকে এক আল্লাহর ইবাদত করার জন্য আহ্বান জানান। তিনি তাদেরকে মূর্তি পূজা ছেড়ে দিতে এবং আল্লাহর আযাব সম্পর্কে সতর্ক করতে থাকেন। কিন্তু সেই অবাধ্য জাতির লোকেরা তার কথায় কোনো কর্ণপাতই করল না। বারবার একই অবাধ্যতা ও প্রত্যাখ্যান দেখতে দেখতে এক পর্যায়ে নবী ইউনুস আলাইহিসসালাম তার জাতির ওপর অত্যন্ত রাগান্বিত ও হতাশ হয়ে পড়লেন। তিনি আল্লাহর পক্ষ থেকে কোনো সুস্পষ্ট নির্দেশ আসার আগেই রাগের মাথায় সেই জনপদ ত্যাগ করে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি ভেবেছিলেন আল্লাহ হয়তো শীঘ্রই এই জাতির ওপর আযাব নাজিল করবেন।
তিনি জনপদ ছেড়ে একটি নদীর তীরে পৌঁছালেন এবং একটি যাত্রীবাহী নৌকায় আরোহণ করলেন। নৌকাটি যখন নদীর মাঝখানে পৌঁছাল, তখন হঠাৎ করে ভয়ঙ্কর ঝড় শুরু হল। উত্তাল ঢেউয়ের আঘাতে নৌকাটি ডুবতে বসেছিল। নৌকার যাত্রীরা বুঝতে পারল যে তাদের মধ্যে এমন কেউ একজন আছে যার কারণে এই বিপদ এসেছে। তৎকালীন প্রথা অনুযায়ী তারা নিজেদের মধ্যে লটারি করার সিদ্ধান্ত নিল, যাকে খুঁজে বের করার জন্য এই মুসিবত এবং তাকেই নদীতে ফেলে দেওয়া হবে নৌকাটিকে বাঁচানোর জন্য। তারা তিন তিনবার লটারি করল এবং প্রতিবারই লটারিতে নাম উঠল আল্লাহর নবী ইউনুস আলাইহিসসালামের। তিনি তখন বুঝতে পারলেন এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি তার রবের পক্ষ থেকে একটি পরীক্ষা। তিনি বুঝতে পারলেন আল্লাহর অনুমতি ছাড়া নিজের কওমকে ছেড়ে আসাটা তার ঠিক হয়নি। তিনি তার ভুল বুঝতে পারলেন, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। নৌকার যাত্রীরা তাকে উঠা উত্তাল সমুদ্রে নিক্ষেপ করল। আর ঠিক তখনই ঘটল সেই অলৌকিক ঘটনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে সমুদ্রের গভীর থেকে এক বিশাল আকারের মাছ এসে তাকে চিলকে গিলে ফেলল। প্রথম অংশ, লা ইলাহা ইল্লা আন্ত, আপনি ছাড়া কোনো উপাস্য নেই। এটি হল তাওহিদের মূল মন্ত্র। এটি হল এই স্বীকৃতির ঘোষণা যে এই মহাবিশ্বের একছত্র অধিপতি একমাত্র আল্লাহ। তিনিই একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং ত্রাণকর্তা। তিনিই একমাত্র সত্তা যিনি বিপদ থেকে উদ্ধার করতে পারেন। যখন একজন মানুষ চরম বিপদের মুহূর্তে অন্য সকল কিছু থেকে মুখ ফিরিয়ে নিয়ে এক ও অদ্বিতীয় আল্লাহর দিকে ফিরে আসে এবং তার একত্ববাদের সাক্ষ্য দেয়, তখন সে আল্লাহর সবচেয়ে প্রিয় কাজগুলোর একটি করে। ইউনুস আলাইহিসসালাম তার দোয়ার শুরুতেই এই স্বীকৃতির মাধ্যমে নিজের ঈমানকে সর্বোচ্চ স্তরে প্রকাশ করেছেন। তিনি বলছেন, হে আল্লাহ, এই মাছের পেটে, এই সমুদ্রের গভীরে, এই অন্ধকারে আমাকে বাঁচানোর মতো আর কেউ নেই, ক্ষমতা শুধু আপনারই। দ্বিতীয় অংশ, সুবহানাকা, আপনি পবিত্র। এই শব্দটি আল্লাহর পবিত্রতা ও মহিমা বর্ণনা করার জন্য ব্যবহৃত হয়। এর মাধ্যমে বান্দা স্বীকার করে যে আল্লাহ সকল প্রকার ভুল, ত্রুটি, দুর্বলতা এবং অবিচারের ঊর্ধ্বে। তিনি যাই করেন তার পেছনে অবশ্যই কোনো না কোনো হিকমত বা প্রজ্ঞা লুকিয়ে থাকে। ইউনুস আলাইহিসসালাম বলছেন, হে আল্লাহ, আমার সাথে যা হচ্ছে এতে আপনার কোনো অবিচার নেই, আপনি পবিত্র, আমার ওপর কোনো জুলুম করা হয়নি, আপনি যা করেছেন সেটাই সঠিক। এই কথা বলার মাধ্যমে তিনি নিজের পরিস্থিতি নিয়ে কোনো অভিযোগ বা অনুযোগ না করে উল্টো আল্লাহর প্রশংসায় নিজেকে নিয়োজিত করেছেন। এটি বিনয়ের সর্বোচ্চ পর্যায়। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, ইন্নি কুন্তু মিনাজ জালিমিন, নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত। এখানেই রয়েছে এই দোয়ার আসল রহস্য।
ইউনুস আলাইহিসসালাম নিজের ভুলকে সরাসরি স্বীকার করে নিচ্ছেন। তিনি বলছেন, হে আল্লাহ, দোষ আমার, আমি আমার নিজের ওপর জুলুম করেছি। আমি আপনার নির্দেশ আসার আগেই অধৈর্য হয়ে আমার সম্প্রদায়কে ছেড়ে এসেছি। আমি সীমা লঙ্ঘনকারী। একবার ভেবে দেখুন, চরম বিপদের মুহূর্তে নিজের দোষ স্বীকার করাটা কতটা কঠিন। সাধারণত আমরা বিপদে পড়লে অন্যকে দোষারোপ করি অথবা ভাগ্যকে দোষ দিই, কিন্তু আল্লাহর প্রিয় বান্দারা তা করেন না। তারা আত্মসমালোচনা করেন, তারা নিজেদের ভুলকে খুঁজে বের করে আল্লাহর সামনে পুরি বিনয়ের সাথে তা স্বীকার করে নেন। নিজের অহংকারকে চূর্ণ করে দিয়ে যখন কোনো বান্দা বলে, ইয়া আল্লাহ, আমি ভুল করেছি, আমি অপরাধী, তখন আল্লাহর রহমত ও ক্ষমা তার দিকে প্রবল বেগে ধেয়ে আসে। এই তিনটি অংশকে একসাথে মেলালে কি দাঁড়ায়? ১. আল্লাহর একত্ববাদের সর্বোচ্চ স্বীকৃতি। ২. আল্লাহর পবিত্রতা ও মহিমার ঘোষণা। ৩. নিজের ভুলের এবং অসহায়ত্বের বিনীত স্বীকারোক্তি। এই তিনটি উপাদানের সংমিশ্রণ এই দোয়াটিকে এত শক্তিশালী করে তুলেছে, যা সরাসরি আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গিয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের আয়াতেই বলছেন, অতপর আমি তার ডাকে সাড়া দিয়েছিলাম এবং তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়েছিলাম, আর এভাবেই আমি মুমিনদেরকে মুক্তি দিয়ে থাকি। লক্ষ্য করুন, আল্লাহ শুধু বলেননি যে তিনি ইউনুস আলাইহিসসালামকে বাঁচিয়েছিলেন, তিনি শেষে একটি সার্বজনীন ঘোষণা যোগ করেছেন, আর এভাবেই আমি মুমিনদেরকে মুক্তি দিয়ে থাকি। এর মানে হল, এই দোয়াটি শুধু ইউনুস আলাইহিসসালামের জন্য নির্দিষ্ট ছিল না। কেয়ামত পর্যন্ত যে কোনো মুমিন, যে কোনো বিশ্বাসী বান্দা যখনই ইউনুস আলাইহিসসালামের মতো চরম বিপদে পড়বে, যখন নিজেকে তিন অন্ধকারের মতো অসহায় অবস্থায় খুঁজে পাবে এবং পুরি একনিষ্ঠতা এবং আন্তরিকতার সাথে এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ ওয়াদা করছেন যে তিনি তাকেও ঠিক সেভাবেই উদ্ধার করবেন যেভাবে তিনি তার নবীকে উদ্ধার করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটির ফজিলত সম্পর্কে বলেছেন। সুনান আত তিরমিজির একটি হাদিসে, হাদিস নম্বর 3505, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুনলুন মাছওয়ালা অর্থাৎ ইউনুস আলাইহিসসালাম যখন মাছের পেটে ছিলেন তখন তার দোয়া ছিল, লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যে কোনো মুসলিম ব্যক্তি যে কোনো বিষয়ে এই দোয়া দিয়ে আল্লাহকে ডাকবে, আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করবেন। এটি একটি স্পষ্ট গ্যারান্টি, স্বয়ং রাহমাতুল্লিল আলামিন আমাদের প্রিয় নবী এর নিশ্চয়তা দিয়েছেন। তাহলে আল্লাহর আরশ কাঁপিয়ে তোলা এই কথাটির অর্থ কী? এটি একটি আলংকারিক প্রকাশ। এর অর্থ এই নয় যে আল্লাহর আরশ আক্ষরিক অর্থেই কেঁপে ওঠে, বরং এর মানে হল এই দোয়াটি বান্দার এক গভীরতম অসহায়ত্ব, বিনয় এবং তাওহিদের সাক্ষ্য বহন করে, যা তার রহমতকে নাড়া না দিয়ে পারে না। এটি এমন এক আবেদন যা শোনার পর মহান আল্লাহ তার বান্দার দিকে বিশেষ মনোযোগ দেন এবং তার করুণার দরজা খুলে দেন। এখন প্রশ্ন হল, আমরা কিভাবে এই দোয়াটিকে আমাদের জীবনে কাজে লাগাতে পারি?
আমাদের প্রত্যেকের জীবনেই নিজস্ব মাছের পেট রয়েছে। কারোর জন্য সেই মাছের পেট হল দুরারোগ্য ব্যাধি, কারোর জন্য অসহনীয় ঋণের বোঝা, কারোর জন্য মানসিক বিষণ্ণতা ও হতাশা, কারোর জন্য পারিবারিক অশান্তি, কারোর জন্য নিঃসন্তান হওয়ার কষ্ট। এই সবগুলোই এক একটি অন্ধকার প্রকোষ্ঠ, যেখানে আমরা নিজেদেরকে একা ও অসহায় বোধ করি। এই সময়গুলোতে আমাদের যা করতে হবে তা হল, প্রথমত, ইউনুস আলাইহিসসালামের মতো পরিস্থিতিকে মেনে নিতে হবে। আল্লাহর সিদ্ধান্তের ওপর কোনো প্রশ্ন বা অভিযোগ না করে এটা বিশ্বাস করতে হবে যে তিনি যা করেন তার মধ্যেই কল্যাণ নিহিত রয়েছে। দ্বিতীয়ত, নিজের ভুল ত্রুটির জন্য আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আমাদের বিপদাপদ অনেক সময়ই আমাদের নিজেদের গুনাহের ফসল, তাই আত্মসমালোচনা করে বলতে হবে, ইয়া আল্লাহ, আমি জালিম, আমি সীমা লঙ্ঘনকারী। এবং তৃতীয়ত, সম্পূর্ণ একনিষ্ঠতার সাথে চোখের পানি ফেলে হৃদয়ের গভীর থেকে এই দোয়াটি পাঠ করতে হবে, লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি শুধু বিপদের সময় পড়ার জন্য নয়, বরং এটি সব সময় পাঠ করা উচিত। সালাতের পর, সেজদায়, শেষ রাতে তাহাজ্জুদের সময়, যখনই সুযোগ পাওয়া যায় এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করা উচিত। ইসলামের বড় বড় আলেম ও বুজুর্গরা যখনই কোনো কঠিন সমস্যার সম্মুখীন হতেন, তারা এই দোয়াটিকে আঁকড়ে ধরতেন। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লার মতো আলেমদের সম্পর্কে বলা হয় যে, যখন কোনো মাসালা বা বিষয় তার কাছে কঠিন মনে হতো, তখন তিনি নির্জনে গিয়ে এই দোয়াটি পাঠ করতে থাকতেন, যতক্ষণ না আল্লাহ তার জন্য জ্ঞানের দরজা খুলে দিতেন। সম্মানিত দর্শক, পরিশেষে আমরা এটাই বলতে চাই যে বিপদ যত বড়ই হোক না কেন, আল্লাহর রহমতের চেয়ে বড় নয়। হতাশার অন্ধকার যত গভীরই হোক না কেন, এই দোয়ার আলো তার চেয়েও বেশি উজ্জ্বল। আপনার সমস্যা যদি পাহাড় সমানও হয়, তবে বিশ্বাস রাখুন, এই দোয়াটি সেই পাহাড়কে সরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। যখনই নিজেকে অসহায় ভাববেন, যখনই মনে হবে সব পথ বন্ধ, তখন নবী ইউনুস আলাইহিসসালামের কথা স্মরণ করুন। স্মরণ করুন সেই তিনটি অন্ধকারের কথা, আর স্মরণ করুন সেই মুক্তির দোয়াটির কথা। নিজের অহংকারকে বিসর্জন দিন, নিজের ভুলকে স্বীকার করুন, আর এক ও অদ্বিতীয় আল্লাহর সামনে নিজেকে সঁপে দিন। বলুন, হে আল্লাহ, আপনি ছাড়া কোনো ত্রাণকর্তা নেই, আপনি পবিত্র, আমি আমার নিজের ওপর জুলুম করেছি। দেখবেন ইনশাআল্লাহ, যেভাবে তিনি তার নবীকে মাছের পেট থেকে উদ্ধার করে তীরে পৌঁছে দিয়েছিলেন, ঠিক সেভাবেই তিনি আপনার জীবনের নৌকাকেও বিপদের সাগর থেকে উদ্ধার করে শান্তির তীরে পৌঁছে দেবেন, কারণ তিনি তার ওয়াদা সম্পর্কে বলেছেন, আর এভাবেই আমি মুমিনদেরকে মুক্তি দিয়ে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যে কোনো কঠিন পরিস্থিতিতে একনিষ্ঠভাবে তার কাছে ফিরে আসার এবং এই দোয়ার মাধ্যমে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলকে দোয়া কবুল করুন এবং আমাদের সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করুন। আমিন। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এটা শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরকে এই তথ্যটি জানিয়ে দিন, যেন তারাও এটি জানতে পারে।
এরকম ইসলামিক তথ্যবহুল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন।